এই গরমের ভিতর মা করেছিল ধান সিদ্ধ, আর ধান নাড়তে নাড়তে আমাদের তো বেহাল অবস্থা। বোন আর আমি কি কি করলাম, মা হচ্ছে দুপুরে কি কি রান্না করলো, কি দিয়ে রান্না করলো আজকে দুপুরে আমাদের, আর হচ্ছে এই খেতে গিয়ে কি কি কাহিনী ঘটলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো।
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Dream Life by Antora পেজে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে রয়েছি ছাদে, আর আজকে তো শনিবার, বাড়িতে সবাই রয়েছে, মা অফিসে যায়নি, মাও বাড়ি। তো সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের। সকালে খেয়েছিলাম হচ্ছে পিঠে, আর এখন হচ্ছে রান্না বান্না হবে। কি রান্না হবে দেখাচ্ছি তোমাদের। তো দেখো আজকে শাক, এক গামলা শাক নিয়ে এসেছিলাম মা আর আমি ঘাট থেকে কেটে, এখন সেটা হচ্ছে আমি আলাদা করব। এ দেখো এখানে কিছু আলাদা করা হয়ে গেছে, আর এটা হচ্ছে তিতে শাক। তিতে শাক কি তো এটা এলাঞ্চো, এলাঞ্চো শাক, এলাঞ্চো। আর এটা হচ্ছে ভাতি না সেসি, সেসি শাক না, সেসি শাক, এটা এটা সেসি শাক। তো এই যে আলাদা করছি, আর বোন হচ্ছে ওই যে পাখি তাড়াচ্ছে দাঁড়াই দাঁড়াই। মা হচ্ছে এখানে সকালবেলা ধান সিদ্ধ করেছিল, তো সেটা এখন ছাদে নেড়ে দিয়েছি আমরা। নেড়ে এখন হচ্ছে আমরা পাখি তাড়াচ্ছি। পাখিগুলো এত দুষ্টু, বসে থাকলে শুধু চলে আসে, আর দাঁড়ালে একটাও আসে না। শুধু শাক না, আরো একটা জিনিস কেটে নিয়ে এসেছি, সেটা হলো কচু। কচু এই দেখো, এটা হলো কচু। তো আজকে কচু ঘন্ট হবে, আর হচ্ছে এর গোড়ায় যে যেটা, এটা হচ্ছে ভাজি হবে। তোমরা কি কখনো খেয়েছো এই যে গুঁড়া ভাজি? কমেন্টে জানিও, আমার কিন্তু অনেক ভালো লাগে। এই আলুর মতো পিস পিস করে তারপরে হচ্ছে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। যদি ভাজি করে মা আজকে, তোমাদেরকে আমি দেখাবানি কেমন লাগে। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, মাথা যদি ফ্রিজে থাকে তাহলে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করা হবে। ফ্রিজে আছে কিনা জানি না, যদি মাথা থাকে তাহলে হচ্ছে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব মাথা দিয়ে ঘন্ট করা। আর মাথা না থাকলে এমনিই শেয়ার করব কেমনভাবে রান্না করে। আজকে আমাদের শুধু রান্না বান্না হবে শাক লতা পাতা, তোমাদের সাথে শেয়ার করবানি কিভাবে রান্না করে মা। তো শাক তো বাছা শেষ, এখন এটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। জলটা ঠান্ডা মনে হচ্ছে, পরানটা বাঁচেছে রোদের মধ্যে। এখন জল নিয়ে আসতেও যাবো নিচে, কি রোদ, এত রোদ। শীতকালটাই আমার কাছে মনে হয় ভালো ছিল,
কেন তো শীতকালে রোদ পড়তো না?
গরমকালটা আমার শীতকালে রোদ পড়তো, কিন্তু শীতকালে রোদটা হচ্ছে মিষ্টি মিষ্টি, আর গরমকাল একদম অস্বস্তি, আমার একটুও ভালো লাগে না।
গরমকালে স্নান করতে শান্তি, স্নান স্নান না স্নান, বাঙালি ভাষায় বললাম স্নান, সত্যি সবাই তো বলে স্নান। তো যাই হোক, শাকটা এখন ধুয়ে নেবো, এটা ধোয়া হয়ে গেলে ওটা ধোবো, ধুয়ে আসলেই মা হচ্ছে পূজা করতে গেছে, তারপর রান্না বান্না শুরু হয়ে যাবে। এই জলই খেয়ে নেবো নাকি? হ্যাঁ, এই দেখো জল নিয়ে চলে এসেছি, এত গরম।
বসার স্টাইল দেখো। ওরে দাদা ওরে ডাক দিস মাথায় থাবাতি।
এই জল মনে হচ্ছে গরম, শান্তি নেই।
তারপরে দেখো ধানটা আমি নেড়ে দিচ্ছিলাম। আজকে ধান নাড়তে নাড়তে চেহারার যা অবস্থা হয়েছে তা বলার মতো না।
আমরা কিসের দিকে?
তারপর ধান নেড়ে নিলাম, আর মা ওইদিকে চলে আসছে। এখন মার কাছে আমি কচুটা দিয়ে দেবো। আর কচুটা আমি কাটতে পারবো না, কারণ আমার হচ্ছে হাত প্রচুর চুলকায়, এই জন্য আমি কচুটা কাটি না আর কি। মা হচ্ছে পিস পিস করে সবগুলো কচু কেটে নিল। আর মা হচ্ছে এইমাত্র তো স্নান করে আসলো, আগেই বলছি। তারপর আমিও হচ্ছে মার সাথে একটু সাহায্য করলাম। মা হচ্ছে রান্না চড়িয়ে দিয়েছে। এদিকে আমি যে কচুর গুঁড়াটা আছে আগে দেখিয়েছিলাম, ওটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন পিস করতে ভালো পারি আমি, কুচি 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 করে একদম কাটতে আমি ভালো পারি, এই জন্য মামাকে সবসময় কাটতে দেই। তারপরে মা হচ্ছে দেখো আজকে কী দিয়ে রান্না করছে, এটা হলো ওই যে সর্ষের কি বলে, মানে সর্ষের গাছ কি আর কি, সর্ষে ঝাড়ার পরে যেটা থাকে আর কি, সেটা দিয়ে আজকে রান্না করবে মা। তো প্রথমে হচ্ছে কড়াইটা চড়িয়ে দিয়েছে। কড়াইটা দেওয়ার পরে হচ্ছে তেল, ঝাল, লবণ, সর্ষে সব কিছু দিয়ে তারপরে এখন ভাজি করে নিচ্ছে কচুর গোড়াটা। আর এই গোড়া কিন্তু দুই একটা অনেক চুলকায়, যা খাওয়া যায় না। আর আমি ভিডিও শেষে বলবানি এই কচুর গোড়াটা আমি কিন্তু ফার্স্ট খাচ্ছি, জানি না কেমন হবে। মানে এই ঘাট থেকে ফার্স্ট, আমাদের ঘাটে হচ্ছে কচু গাছ আছে, তো সেইখান থেকে খাচ্ছি। আর বাবার বাড়ি থেকে খেয়েছিলাম, বাবার বাড়ির কচুটা ভালো ছিল, ওতে গাল ধরে না বেশি একটা। কিন্তু এইটার কাহিনী যা হয়েছে তোমাদের ভিডিও শেষে বলবানি আমি। কচুর গুঁড়া তো ভাজা হয়ে গেল, তারপরে কচু ছিল যেটা গোটা হবে সেটা এবার আমি নিয়ে দাঁড়িয়েছিলাম মার পাশে, কখন নেবে কখন নেবে। এক গামলা কচু হয়েছে, তো অনেকটাই কচু গোটা হয়ে যাবে আজকে। তারপর মা হচ্ছে সরিষা তেলে দিয়ে দিল, সরিষা দিয়ে তারপরে হচ্ছে মাছের মাথা, ইলিশ মাছের মাথা যেটা ছিল সেটা দিয়ে দিল। তারপরে মাছের মাথা দেওয়ার পরে হচ্ছে লবণ হলুদ সব কিছু দিয়ে দিল, দিয়ে এখন কচুটা দিয়ে দেবে। আর মার রান্না হচ্ছে অনেকটা সিম্পল, অনেকে হচ্ছে আমার মা রান্না করে যেরকম বলতেছে, আমার মা প্রথমে হচ্ছে কচুটাকে সেদ্ধ করে নেই, নিয়ে তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে তারপরে হচ্ছে মাছের মাথাটা একটু ভাজি করে লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে। আর মা হচ্ছে সব কিছু দেখতে পাচ্ছ একসাথে দিয়ে দিছে,
দিয়ে এখন ঘন্টটা করবে। তো আমি আগেও হচ্ছে মার হাতে কচু গোটা খেয়েছি, আমার কাছে তো গাল চুলকায়নি, আর এইভাবে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মা যেটা করতো, ও সেদ্ধ করে নিত, ওতে হচ্ছে ওটাও ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে ওইটা কচুটা সেদ্ধ করে নিলে। আর এই ভিডিওটা পোস্ট করতে আমার একদিন দেরি হয়ে গেল, মানে 2 দিন দেরি হলো। এটা হচ্ছে শনিবার ভিডিওটা করা, আমি পোস্ট করব আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে সোমবার। তো পোস্ট করতে অনেকটা মানে দুদিন লেট হয়ে গেল আর কি, লেট হয়ে যায়, এডিট করতে অনেক ঝামেলা হয় আর কি, মানে অনেক সমস্যা ছিল, এই জন্য করতে পারিনি, লেট হয়ে গেল। তো কচুগুটা শেষ হয়ে গেল আমাদের। তারপরে দেখো এদিকে আমি কিভাবে মানে এতটা কষ্ট হচ্ছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা গরম রোদ, অস্বস্তি লাগছিলো একটা। তারপরে আর কি কষ্ট মষ্টে মানে কষ্টে মষ্টে করে নিলাম, দলা দলা তো করতেই হবে। তারপরে গুছিয়ে গাছিয়ে, আর বোন আমাকে ওদিক দিয়ে হাসাচ্ছিলো প্রচণ্ড আকারে। তো কি বলে হাসাচ্ছিলো তোমাদের বলি, বলে হাসাচ্ছিলো যে তো কাজের বেটির মতো লাগতেছে, কাজের বেটির মতো লাগতেছে। তো গুছিয়ে গাছিয়ে নিচে চলে আসলাম, প্রচুর খিদে লেগেছে, সকালে তেমন বেশি একটা কিছু খাওয়া হয়নি। তারপরে বসে গেলাম খেতে আজকে। তারপরে আমি হচ্ছে খাওয়া শুরু করলাম। আর সত্যি কথা বলতে কচু ঘুটাটা কিন্তু ভালো লেগেছিলো, কিন্তু যে কচুর গোড়া ওটাই যা গা চুলকিয়েছিল, আমি একটাও খেতে পারিনি।